নমস্কার আমার সকল ভ্রমণ বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি পরম করুণাময় উপরওয়ালার দয়াতে সবাই অনেক অনেক ভালো আছেন। সময়ের অভাবে আর বিভিন্ন কারণে মনটা একটুও ভালো না থাকাতে তাই আবার অনেক অনেক দিন পরে ভিডিও তৈরি করতে পারলাম। এতদিন পরে আপনাদের কাছে আবার আসতে পেরে মনটা অনেক ভালো লাগছে। এই গত সেপ্টেম্বর মাসে গেছিলাম মেঘালয়। আগেও অনেকবার গেছিলাম, এবার আবার গেছিলাম বেশ কয়েকটা কম চেনা ওয়াটারফলস দেখতে। ফলসগুলো সম্বন্ধে খুঁটিনাটি বলার আগে এই টোটাল ট্যুরটার সম্বন্ধে কিছু কথা প্রথমে বলে নেওয়া খুব দরকার, তাই সবার আগে কিছুটা বকবক করে নিই। আপনারা আমার এই সমস্ত ফলসের ভিডিওগুলো দেখতে দেখতে আমার কথাগুলো একটু প্রথমে শুনে নিন। এরপরে আমি পরের ভিডিওগুলোতে একটা একটা করে সমস্ত ফলসের খুঁটিনাটি সমস্ত তথ্য বলবো। প্রথমেই বলি যে কিভাবে মেঘালয়ে আসবেন। ভারতবর্ষের একদম উত্তর পূর্ব অংশে যে 7টি রাজ্য রয়েছে, মেঘালয় তাদের মধ্যে একটি। মেঘালয় আসার প্রধান গেটওয়ে হলো গুয়াহাটি। সারা ভারতবর্ষ থেকে সড়ক পথে, রেলপথে আর আকাশপথে গুয়াহাটি খুব ভালো রকমভাবে যুক্ত রয়েছে। তাই যে কোনো জায়গা থেকে ভারতবর্ষের গুয়াহাটিতে খুব সহজেই আসতে পারা যায়। আর এই গুয়াহাটি থেকেই 100 কিলোমিটার মতো দূরে মেঘালয়ের রাজধানী শিলং যেতে সড়ক পথে 3 ঘন্টা মতো লাগে। শেয়ার গাড়িতে করে গেলে মাথা পিছু 300 টাকা থেকে 600 টাকার মতো লাগে বিভিন্ন গাড়ির প্রকারভেদে গুয়াহাটি থেকে শিলং পৌঁছাতে। আর যদি পুরো গাড়ি ভাড়া করে নেন তাহলে ছোট থেকে বড় বিভিন্ন গাড়ি তাদের আকার অনুযায়ী 3000 টাকা থেকে 8000 টাকার মতো লাগে গুয়াহাটি থেকে শিলং পৌঁছাতে। মেঘালয় রাজ্যে নিজস্ব কোনো রেলপথ নেই, কিন্তু শিলংয়ের কাছে এয়ারপোর্ট রয়েছে। তাই কেউ যদি ডাইরেক্টলি আকাশপথে শিলংয়ের যেতে চান তাহলে ভারতের বিভিন্ন জায়গা থেকে শিলং আসতে পারা যায়। সম্পূর্ণ পাহাড়ি রাজ্য হলো মেঘালয়। রাজধানী শিলং সহ গোটা মেঘালয় রাজ্য সমুদ্রতল থেকে প্রায় 4000 ফুট থেকে শুরু করে 6500 ফুট পর্যন্ত উঁচু। তাই গরমকাল ছাড়া সারা বছরই এখানে আবহাওয়া মোটামুটি মনোরমই থাকে। তবে যে রাজ্যের নাম মেঘালয়, সেখানে তো সারা বছর ভোর মেঘ আর বৃষ্টি হবে তা তো বলাই বাহুল্য। বিশাল আকারের রাজধানী শহর শিলং সহ গোটা মেঘালয় থাকার জন্য চারিদিকে অসংখ্য বিভিন্ন দামের আর বিভিন্ন মানের হোটেল রয়েছে। আর তেমনই পাল্লা দিয়ে রয়েছে চারিদিকে অসংখ্য বিভিন্ন মানের ও বিভিন্ন দামের রেস্টুরেন্ট।
সেখানে সব রকমের খাবার সুলভ মূল্যে পাওয়া যায়। পুরো মেঘালয়ে আমিষ জাতীয় খাবারই বেশি চলে, তাই সেখানে একই খাবারের দোকানে একই সঙ্গে ছাগল, গরু আর শূকরের মাংস পাওয়া যায়। বিভিন্ন ধরনের রকমারি মাছও মেঘালয়ের লোকেদের খুব পছন্দের খাবার। মেঘালয়ের স্থানীয় ভাষা শুনতে খুব কঠিন, বলতে তো বটেই, আর তার বেশ কিছু নাম বা বেশ কিছু কথা উচ্চারণ করতে গিয়ে আমার তো দাঁত ভেঙে যাওয়ার মতো অবস্থা। আমি এখনও বেশিরভাগ জায়গার নাম ঠিকমতো করে উচ্চারণ করতে পারি না বা আগেও পারিনি। আর প্রপার শিলংয়ের কিছু মানুষ ছাড়া আর সব জায়গার মেঘালয়ের মানুষ তাদের স্থানীয় ভাষা ছাড়া আর অন্য কোনো রকমের ভাষা জানেও না বা কোনোভাবে বলতেও পারে না। সমস্ত জায়গার কিছু কিছু অল্প মানুষ ইংরাজি জানে আর খুব খুব কম মানুষ হিন্দি জানে। শিলংয়ে আর গোটা মেঘালয়ে আমি ঘুরে দেখেছি হিন্দিভাষী বা হিন্দি জানা লোক হাতে গোনা। কিছু কিছু শিক্ষিত লোক ইংলিশ জানে, এছাড়া বাকি সবাই শুধুমাত্র স্থানীয় মেঘালয়ের ভাষা খাসি বা গারো ভাষা দিয়েই কথাবার্তা বলে। শিলং সহ গোটা মেঘালয়ে লোকাল ট্রান্সপোর্ট বাস আর বিভিন্ন ধরনের শেয়ার গাড়ি চলে এক এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য। কিন্তু সেগুলো করে কিছুভাবেই আমি যে সমস্ত ফলসগুলো ঘুরেছি সেই সমস্ত ফলসগুলোকে ঘোরা বা ঠিকমতো করে ঘুরতে পারা কিছুভাবে সম্ভবপর নয়। আমি সব খবর নিয়ে দেখেছি যে সেখানে যেখানে আমি গাড়ি নিয়ে বা যেখানে আমি পৌঁছেছি সেখানে ওই সব ট্রান্সপোর্টের বা শেয়ার গাড়ি করে যাওয়া যায় কি না, কিন্তু দেখেছি যে কোনো রকমভাবেই সেই সমস্ত ফলসগুলোতে ঘোরা ট্রান্সপোর্টের বা শেয়ার গাড়িতে সম্ভবপর নয়। তাই হয় ভাড়ার গাড়ি বা নিজের গাড়ি করে মেঘালয় ঘোরার জন্য প্ল্যান করুন। তা সত্ত্বেও যদি কেউ এই শেয়ার গাড়ি করে এই সমস্ত ফলসগুলো ঘুরতে চায় তাহলে হয়তো দেখা যাবে সারাদিনে একটা বা দুটো ফলস দেখাই সম্ভব, তার থেকে বেশি কোনো ফলস একসাথে একদিনে দেখতে পারা যাবে না। তাই আমি সবাইকে বলবো যে হয় ভাড়ার ছোট বা বড় গাড়ি করে অথবা নিজের বা ভাড়া করে নেওয়া বাইক বা স্কুটি করেও মেঘালয়ের বিভিন্ন আনাচে কানাচে খুব ভালো করে আপনি ঘুরে নিতে পারবেন। তবে ওই সমস্ত জায়গাগুলোকে ঘোরার জন্য সেই সব জায়গাগুলো সম্বন্ধে বা সেই জায়গার রাস্তাঘাট সম্বন্ধে নিজের ব্যক্তিগত আইডিয়া থাকাটা খুব জরুরি। কারণ আমি দেখেছি গুগল ম্যাপ বা রাস্তার ইন্ডিকেটার ব্যবহার করে ওই সমস্ত জায়গাগুলোতে ঘুরতে যাওয়া একেবারেই সহজ নয়।
মেঘালয়ের সম্বন্ধে খুব ভালো আইডিয়া আছে এমন গাইডের সাথে ঘুরতে পারলে অনেক সহজে এবং অনেক কম সময়ের মধ্যে সমস্ত জায়গাগুলো আপনি যেখানে যেখানে ঘুরতে চান সেগুলো ভালো করে ঘুরে বা দেখে নিতে পারবেন। মেঘালয় হলো ফলসের বা ওয়াটারফলসের রাজ্য। কত যে অসংখ্য ফলস রয়েছে এই ছোট্ট রাজ্যটাতে তা ঠিক করে হয়তো ওই রাজ্যের গভর্নমেন্টও জানে না। আগে আমি মেঘালয়ের বেশ কয়েকটা খুব পরিচিত ফলস দেখে এসেছিলাম। এইবার তাই চেষ্টা করেছিলাম যে কয়েকটা পরিচিত ফলসের সাথে সাথে বেশ কিছু আনকমন ফলস দেখে নিতে। সেই মতো করে আমি বেশ কিছুদিন আগে থেকেই কিছু ফলসের নাম ঠিক করে রেখেছিলাম যেগুলোতে যাব বলে, কিন্তু ওগুলোতে যে ঠিক কীভাবে যাওয়া যাবে তার কোনো রকম সঠিক ইনফরমেশন কোথাও থেকে পাচ্ছিলাম না, ইউটিউব থেকে তো নয়ই। শিলংয়ের বেশ কিছু ট্যুর অপারেটর আর গাড়ি ড্রাইভারদের সাথে কথা বলেও কোনো রকম কোনো লাভ হলো না আমার। আমার বলা ফলসগুলোর নাম বেশিরভাগ কেউ শোনেইনি, তাই আমাকে সেখানে নিয়ে যাওয়া তো তাদের কাছে অনেক দূরের কথা। আর ইউটিউবে যদিও কিছু কিছু ইনফরমেশন পেলাম, কিন্তু সেখানে কীভাবে যেতে হবে বা কী করে যেতে হবে সেই সম্বন্ধে কোনো রকম কোনো কিছু আমি জানতে পারলাম না। কি করব না করব এই ভাবতে ভাবতেই গুয়াহাটি যাবার আমার ট্রেনের দিন চলে এলো। যা থাকে কপালে ভেবে রওনা তো দিয়ে দিলাম। 25শে আগস্ট 2025 সোমবার সকালে গুয়াহাটি পৌঁছে স্টেশনের ওভারব্রিজ দিয়ে স্টেশনের পুরো উল্টো দিকের পল্টন বাজারের দিকে বেরিয়ে সামনেরই স্ট্যান্ড থেকে একটা শেয়ার সুমো গাড়িতে 300 টাকা ভাড়া দিয়ে দুপুর 12টা নাগাদ শিলং পৌঁছে গেলাম। এরপরে শিলংয়ের বিখ্যাত জংশন পুলিশ বাজারের কাছে আমারই আগে থেকে জানাশোনা একটা সস্তা কিন্তু খুব ভালো এবং সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন হোটেলে উঠলাম। হোটেলে মালপত্র রেখেই প্রথমেই বেরিয়ে পড়লাম ট্যাক্সি স্ট্যান্ডের দিকে। গোটা শিলং জুড়ে অনেক জায়গাতে অনেকগুলো গাড়ি স্ট্যান্ড থাকলেও পুলিশ বাজারের ওই বিখ্যাত 8 রাস্তার মোড়েই সারাদিনে অর্থাৎ 24 ঘন্টায় বিভিন্ন জায়গার গাড়ি ওখানে সবসময় মজুদ পাওয়া যায়। তাই ওখানকার গাড়িওয়ালাগুলোকেই প্রথমে শুরু করলাম আমার জিজ্ঞাসাবাদ। কিন্তু আমার বলা সমস্ত ফলসগুলোর নাম কেউই শোনেনি। যদিও বা কেউ এক দুটো ফলসের নাম শুনেছেন, কিন্তু সেগুলো কোথায় বা কীভাবে যেতে হবে সেই সম্বন্ধে কারোর কোনো রকম কোনো আইডিয়া নেই। আর সেগুলো কিভাবে যেতে হবে সেটা তো কেউ বলতেই পারছে না। খুব ভয় পেয়ে গেলাম এই ভেবে যে কি জানি যেতে পারবো তো শেষ পর্যন্ত এই ফলসগুলোতে। বিকেল পর্যন্ত চারিদিকে ঘুরতে ঘুরতে বিভিন্ন লোকের কাছে জিজ্ঞাসা করেও কোনো রকম কোনো রকম সদুত্তর না পাওয়াতে এবং কিভাবে যেতে পারবো এরকম কোনো সঠিক দিশা না পেয়ে মনে করে করলাম যে যাই মেঘালয়ের ট্যুরিস্ট ইনফরমেশন সেন্টারে, যদি ওখানকার কেউ যদি কিছু বলতে পারে যে এই সব ফলসে কী করে যেতে পারা যায়। সেখানে গিয়েও কিন্তু সেই একই ব্যাপার। আমার নাম বলা বেশিরভাগ ফলসের নাম এখানকার কর্তা ব্যক্তিরা কেউ নামই শোনেননি। আমি তো ওখানে গিয়ে ওদের ওই হাবভাব দেখে একেবারেই হতাশ হয়ে পড়লাম এই ভেবে যে কি হবে এবার, এবার কি তাহলে আমার এই এতদিনের আশা করে থাকা ফলসগুলোর কোনোটাই দেখতে পাবো না। আমি যখন একদম নেগেটিভ মাইন্ড দিয়ে আর কিছু হবে না এই রকম ধারণা নিয়ে ইনফরমেশন সেন্টার ছেড়ে চলে আসি, সেই সময় হঠাৎ করে কাউন্টারে এক ম্যাডাম আমাকে ডেকে বলল যে এই একটা ছেলের নাম্বার আপনাকে দিচ্ছি, এর সাথে আপনি কথা বলে দেখতে পারেন। সেই ম্যাডাম জানেন যে এই গাইডটি মেঘালয়ের আসা ট্যুরিস্টদের গাইডিংয়ের সাথে সাথে নাকি মেঘালয়ের বিভিন্ন আনকমন আর অনেক অচেনা জায়গা নিয়ে রিলস বানিয়ে তা ফেসবুকে ছাড়ে। হয়তোবা তার কাছে এই ফলসগুলোর সম্বন্ধে কোনো আইডিয়া থাকলেও থাকতে পারে। আমি তো সাথে সাথে অনেক আশা নিয়ে তখনই তাকে ফোন করলাম। ট্রু কলারে তার যা নাম উঠল, মনে হলো তার নাম ইয়াসো। তার কারণ যে নামটা দেখালো তার উচ্চারণটা আমি ঠিকঠাক করে করে উঠতে পারছিলাম না। ফোনের উল্টো দিক থেকে যে মানুষটা কথা বলল সে আমার থেকে কিন্তু বেশ ভালো ইংলিশ বলতে পারে এবং তার সেই মোটামুটি জানা ইংলিশ ভাষাতে আমাকে বোঝালো যে সে কেবলমাত্র মেঘালয়ের ভাষাই ভালোভাবে বলতে পারে আর তারপরে কিছুটা ইংলিশও বলতে পারে, তাছাড়া আর কোনো রকমের কোনো ভাষা তার জানা নেই। হিন্দি ভাষা সে বলা তো দূরের কথা, সে এতটুকু বুঝতেও পারে না। আমি তখন তাকে প্রথমেই আমার যেতে চাওয়া ফলসগুলোর নাম তাকে জিজ্ঞাসা করে বললাম যে এই ফলসগুলোর নাম সে শুনেছে কিনা। আমাকে যার পর নাই অবাক করে দিয়ে সে বলল যে ওই সবকটা ফলসের নাম সে শুধু শুনেছে যে তাই নয়, সে জানেও যে ওই ফলসগুলো কোথায় কোথায় আছে আর কি করে সেখানে যেতে পারা যায়।
আমি তো তার কথা শুনে একদম হাতে চাঁদ পেলাম মনে হলো। আনন্দে উত্তেজনাতে আমি তো প্রায় অজ্ঞানই হয়ে যাওয়ার অবস্থা। তখন আমি তাকে আমার হোটেলের নাম দিয়ে বললাম যে, ভাই তুমি কি আমার এই হোটেলে এখন আসতে পারবে? তবে তোমার সাথে কথা বলবো এই ফলসগুলো দেখতে যাওয়ার ব্যাপারে। সাথে সাথে আমাকে আরও অবাক করে দিয়ে সে বলল যে সে আধ ঘন্টার মধ্যেই সেই হোটেলে চলে আসছে আমার সাথে দেখা করার জন্য। কি করি কি করি, আমি তো তখন সেই ট্যুরিস্ট ইনফরমেশান সেন্টারেই রয়েছি, আর সেইখান থেকে আমার হোটেলটা বেশ খানিকটা দূরে। তাই তাড়াতাড়ি ওই ম্যাডামকে, যিনি আমাকে এই ইয়াসোর ফোন নাম্বারটা দিয়েছিলেন, তাকে thanks দিয়েই দৌড় লাগালাম আমার হোটেলের দিকে। আমার হোটেলে পৌঁছে নিচে একটুখানি ওয়েট করতেই সে চলে এলো। একদম আর পাঁচটা মেঘালয়বাসীর মতনই একদম ছোটোখাটো আর রোগা পাতলা চেহারা একটা ছোট ছেলে দেখছি স্কুটি নিয়ে হাজির হয়েছে। দেখে তো আমি একদম বাচ্চা ছেলেই ভেবেছিলাম, কিন্তু পরে ওর সাথে কথা বলে জেনেছিলাম যে ওর বয়স 29। কিন্তু কি কাণ্ড, সে ওখানে এসে স্কুটি থেকে নেমেই কারোর দিকে কোনো না তাকিয়ে ডাইরেক্ট আমার দিকে এগিয়ে এসে হ্যান্ডশেকের জন্য হাত বাড়িয়ে বলল যে, মিস্টার অশোক, আমি হলাম ইয়াসো। কি জানি ওখানে যেহেতু আরও বেশ কয়েকজন লোক ছিল, তা সত্ত্বেও আমি যে ওর সেই ফোনের লোকটা না জানি কি করে সে যেন বুঝতে পেরেছিল। তাকে নিয়ে আমার রুমে এসে আমার যাবার প্ল্যান করা সমস্ত ফলসগুলোর নাম আবার তাকে একবার এক এক করে বললাম। অধীর আগ্রহ নিয়ে আমার হা করা মুখ দেখে সে সমস্ত ফলসের নামগুলো একটা একটা করে শোনার পরে আমাকে বিরাট আশ্বাস দিয়ে বলল যে সে ওই সমস্ত ফলসগুলো সবকটাতেই আমাকে নিয়ে যেতে পারবে যদি আমি তাকে আমার সাথে তাকে নিয়ে যাই। কিন্তু ওই সবকটা ফলসই বিভিন্ন জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ঠিকমতো আর সঠিক প্ল্যান ছাড়া সবকটা ফলস ঠিকভাবে পৌঁছানো কোনোভাবে সম্ভবপর নয়। তাই আমি তাকে বললাম যে তবে সে যেন তার মতন করে আমাকে ঘোরার প্ল্যান করে দেয়, যাতে করে আমি সমস্ত ফলসগুলোকে সুস্থ মতো পরপর করে শান্তি মতো দেখতে পারি। এরপরে প্রায় 2 ঘন্টা ধরে সে কাগজে লেখাজোখা করে আমাকে বলল যে ওই সমস্ত ফলসগুলো দেখতে কম করে 5 দিন টাইম লাগবেই, কারণ এক এক দিনে কেবল এক এক এরিয়ার ফলসই দেখতে পারা যাবে।
যেহেতু আমি যে সমস্ত ফলসগুলো দেখব বলে ঠিক করেছি সেগুলো মোটেও একই জায়গাতে বা কাছাকাছি জায়গার মধ্যে নয়, তাই যদি সমস্ত ফলসগুলোকে দেখতে হয় তাহলে মোটামুটি ওর কথা অনুযায়ী 5 দিন লাগবেই এক এক এরিয়ার ফলসগুলোকে দেখা, কভার করার জন্য। তাতে অবশ্য ওই ফলসগুলো দেখতে গিয়ে ফাউ হিসাবে সে আমাকে আরও কয়েকটা ফলস দেখিয়ে দেবে, কারণ আমার নাম না জানা ওই ফলসগুলো ওই জায়গাগুলোর কাছাকাছিই পড়বে। আর ওই ফলসগুলোর নাম আমি তো দূর, বেশিরভাগ মেঘালয়বাসীও জানে না, কিন্তু ও আগে ওই সমস্ত জায়গায় ঘুরেছে বলে ওই সমস্ত লুকানো ফলসগুলোর খবর জানে। সব কিছু শুনে আমি তো আনন্দে পাগল হওয়ার জোগাড়। যেখানে ট্যুরটাই বানচাল হয়ে যাচ্ছিল, সেখানে আমার পছন্দের সব ফলসগুলোর সাথে সাথে আবার বাড়তি আরও বেশি কিছু ফলস দেখতে পাবো বলে কথা। আমি সাথে সাথে ওর সমস্ত কথাতেই রাজি হয়ে গেলাম। বললাম যে আমি তো এখানকার কিছুই চিনি না বা জানি না, তুমি যেটা ভালো হয় সেইভাবেই 5 দিনের একটা ট্যুর প্ল্যান করো। সেই মতো করে আমি পরের দিন থেকেই সকালবেলা বেরিয়ে পড়বো তোমার সাথে ঘুরতে। তারপরে সে আরও বেশ কিছুক্ষণ নিয়ে সে 5 দিনের ট্যুর প্ল্যান করে সমস্ত ফলস এবং ওর জানানো বিভিন্ন ফলসের নাম সহকারে একটা ট্যুর প্ল্যান তৈরি করলো। এবং তাতে এই ঠিক হলো যে পরের দিন সকালেই আমাদেরকে শিলং ছেড়ে বেরিয়ে যেতে হবে, আর একদম 5 দিন শেষ করে তারপরে আবার শিলং ফিরে আসতে হবে। মাঝে মেঘালয়ের বিভিন্ন জায়গাতে আমাদেরকে রাতে থাকতে হবে, নয়তো সব ফলসগুলোকে ঠিকমতো দেখা বা কভার করা যাবে না। আমি তো ওর সব কথাতেই একবারে রাজি। আমার অনেক দিনের স্বপ্ন এই ফলসগুলোকে দেখা, সেগুলো যে সব একসাথে আমি দেখতে পাবো এটাই আমার কাছে আসল কথা। সেই আমার গাইড হবে বা তার সাথেই আমি এই 5 দিন সমস্ত ফলসগুলো দেখতে বেরোবো, এই কথা ফাইনাল হওয়ার পরে সে রাজি হলো এইভাবে যে তারই স্কুটিতে করে আমাকে নিয়ে সে ওই সমস্ত ফলসগুলো আগামী 5 দিন দেখাবে। তার জন্য আমাকে তাকে তার পারিশ্রমিক হিসেবে প্রতি দিন পিছু 1000 টাকা করে দিতে হবে, আর তার স্কুটির জন্য যা তেল লাগবে সেটা আমাকে প্রত্যেক দিন সকালে ভরে নিতে হবে। তাছাড়া তার সব খাওয়া আর থাকার খরচও আমাকেই বহন করতে হবে। আমি বেশি কথা না বাড়িয়ে ওই সমস্ত শর্তেই রাজি হয়ে গেলাম। তারপরে এটা ঠিক হলো যে আমার মেইন লাগেজটা এই হোটেলেই রেখে যাব, যেখানে আমি আবার 5 দিন পরে ফিরব। আর সাথে করে আমার ছোট পিঠের ব্যাগটাতে শুধু দরকারি জিনিসপত্রগুলো নিয়ে যাব সামনের 5 দিন ঘোরার জন্য।
এই বলে সব ফাইনাল করে যখন ওকে ছাড়তে আমি আবার হোটেলের বাইরে এলাম, তখন দেখি যে আকাশ ভেঙে বৃষ্টি হচ্ছে। এরকম বৃষ্টিতে ওর বাড়ি যাওয়া বা বাইরে যাওয়া কোনো রকমভাবেই সম্ভব হচ্ছিল না। তাই তাকে বললাম যে আরেকটু অপেক্ষা করে বসে যেতে আমার রুমে। আর সেই সময় ওর সাথে গল্প করতে করতে আমার এটা মনে হলো যে এখন তো এখানে পুরোপুরি বর্ষাকাল, তাই এমন বৃষ্টি আমরা যখন ঘুরবো তখন তো সারাদিনে যখন তখন হতেই পারে। তবে তো ওর স্কুটিতে করে ঘুরতে বেরোলে সেই সময় কখনো বৃষ্টি হলে আমি তো পুরোপুরি ভিজে যাব, সাথে থাকা আমার সমস্ত ক্যামেরা, মোবাইল সবই ভিজে যেতে পারে। যতই আমি রেনকোট পরি না কেন বা আমার সাথে রেনকোট থাকুক না কেন, রেনকোট দিয়ে এই সমস্ত বৃষ্টিকে থামিয়ে রাখা তো মোটামুটি সম্ভবপর নয়। আর তাছাড়া আরও ভাবলাম যে সামনের যে ওই 5 দিন আমার মেইন লাগেজ আমার সাথে যদি না থাকে তাহলে আমার আরও অনেক রকমের প্রবলেম হবে। যেমন ওই 5 দিন আমার ল্যাপটপটা আমার সাথে থাকবে না, তাহলে রোজ তোলা পিকগুলোকে ওই ল্যাপটপে আমার মোবাইল থেকে স্টোর করে রাখতে পারবো না। তাতে আমার ক্যামেরা আর মোবাইলের স্টোর যদি কমে যায় তাহলে তো মুশকিল হবে। আর তাছাড়া বৃষ্টিতে যদি কোনো এক সেট জামা ভিজে যায় তবে তো আমার কাছে আর সেকেন্ড কোনো সেট জামাও নেই, তাহলে তো সবসময় আমাকে ওই ভেজা জামা কাপড়ই থাকতে হবে। ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকম কথা ভাবতে ভাবতে ভাবলাম যে স্কুটিতে বেরোনোটা মনে হয় আমার জন্য ঠিক হবে না। ব্যাস, এই কথা ভাবতে ভাবতেই ওকে বললাম যে ভাই, তুমি কি স্কুটির বদলে একটা ছোট চার চাকা গাড়ি ব্যবস্থা করতে পারবে? যদি ওই গাড়ি ভাড়া করি তাহলে অনেক সহজে এই 5 দিন আমরা ঘুরে চারিদিকটা কভার করতে পারবো। ইয়াসোকে বলাতে সে বলল যে তার এক বন্ধুর একটা ছোট গাড়ি আছে, সে জানছে যে সে ছোট গাড়িটা ফাঁকা আছে কিনা। সাথে সাথে সেই বন্ধুকে ফোন করে কনফার্ম করলো যে আগামী 5 দিন সেই বন্ধুর গাড়ি কোনো রকম কোনো ভাড়া ধরা নেই এবং আমি চাইলে সে গাড়িটা ভাড়া নিতেই পারি। খুব বেশি কিছু না ভেবে আমি রাজি হয়ে গেলাম সেই গাড়িটা ভাড়া নিতে। তারপরে সেই গাড়ির মালিকের সাথে কথা বলে এই ঠিক হলো যে সেই গাড়ির জন্য আমাকে রোজ ৩,৫০০ টাকা করে দিতে হবে এবং সেই গাড়ির ড্রাইভারের খাওয়া আর থাকার খরচও আমাকে দিতে হবে। তখন আমি মনে মনে হিসাব করে দেখলাম যে তার মানে আমাকে আমার নিজস্ব ব্যক্তিগত খরচ ছাড়াও প্রতিদিন গাড়ির টাকা, গাড়ির ড্রাইভার আর গাইড বাবদ মোট কম করে ৬,০০০ টাকা করে আমাকে খরচ করতেই হবে। বুঝলাম যে আমার একার পক্ষে এটা অনেক বেশি ব্যয়বহুল হয়ে পড়ছে। কিন্তু যেহেতু আর কারো কাছে ওই সমস্ত ফলসগুলো সম্বন্ধে কোনো সঠিক খবরই পাচ্ছিলাম না, তাই আমার কাছে আর কোনো উপায়ও ছিল না। একটু ভেবে রাজি হয়ে গেলাম ওই ছোট গাড়ি সহ কালকের থেকে, অর্থাৎ আগামীকাল থেকে আমার ট্যুরে বেরিয়ে পড়ার জন্য।
কথা ফাইনাল এই হলো যে পরের দিন আমি সকাল 7টার সময় রেডি হয়ে হোটেলের নিচে অপেক্ষা করব, আর ওরা গাড়ি নিয়ে এসে আমাকে তুলে নিয়ে বেরিয়ে পড়বে ঘুরতে। আমার মতো সোলো ট্রাভেলারদের কাছে এটা একটা বিরাট ধরনের জ্বালা। যারা সোলোভাবে travel করেন তারা খুব ভালোভাবে জানেন যে কোনো জায়গাতে শেয়ারভাবে ঘুরলে বা বেশি লোকের সাথে ঘুরলে যত কম টাকাতে ভালোভাবে ঘোরা যায়, একা একা ঘুরলে তার থেকে অনেক অনেক বেশি টাকা লাগে। এমনিতেই আমি সবসময় চেষ্টা করি যে যতটা কম খরচে ঘুরতে পারা যায়, কিন্তু এখানে আর কিছু করা গেল না। এত বেশি টাকা খরচ হবে ভেবে মনটা অনেক মুষড়ে গেল। ভাবলাম যে ইস, আমার সাথে যদি আর দু তিনজন থাকতো তাহলে এই পুরো টাকাটা চারজনের ওপর খরচা হলে কত কম টাকা করে লাগতো, কিন্তু আমি একা বলে এত বেশি টাকা লাগছে। কিন্তু তারপরে আবার মনে মনে এটাও ভাবলাম যে যদি ওপরওয়ালার দয়াতে সমস্ত রকমের ফলসগুলোকে আমি যে এত বছর দেখব বলে ওয়েট করে রয়েছি সেই সমস্ত ফলসগুলোকেই ঠিকমতো ভালো করে দেখতে পাই, তবে আমি মনে মনে যে পরিমাণের মানসিক আনন্দ পাবো তার জন্য এই টাকাটা খরচ করা যেতেই পারে। পরের দিন সকালে বেরোবো এই কথা দিয়ে ইয়াসোকে ছেড়ে দিলাম, আর তারপর কিছু খেয়ে হোটেলে শুয়ে পড়লাম। এই ছিল আমার এই ট্যুরের ইন্ট্রো ইনফরমেশন। এই ভিডিওতে আজ এই পর্যন্তই। এরপরে সব ফলস আর সমস্ত জায়গাগুলোকে নিয়ে আলাদা আলাদা ভিডিও করব। শেষে আরেকটা কথা আবার বলি যে মেঘালয়ের বেশিরভাগ জায়গার নাম আমি ঠিকঠাক করে বা সঠিকভাবে উচ্চারণ করতে পারিনি, প্রচণ্ড কঠিন লেগেছে আমার কাছে ওই নামগুলোকে উচ্চারণ করা। তাই ওখানকার সমস্ত জায়গার আর ফলসগুলোর নাম আমি এই ভিডিওগুলোতে ঠিকঠাকভাবে বলতে বা উচ্চারণ করতে পেরেছি কিনা জানি না, তার জন্য আমাকে আপনারা সবাই ক্ষমা করে দেবেন। আমি সেই জন্য সমস্ত জায়গার আর সমস্ত ফলসগুলোর নাম meghalaya গভর্নমেন্টের সাইট দেখে দেখে এবং গুগল থেকে দেখে দেখে ইংলিশে লিখে দিয়েছি এই ভিডিওর মধ্যে সঠিক বানানসহ, যাতে করে আপনারা সমস্ত জায়গার সঠিক বানানসহ নামটা দেখে নিতে বা খুঁজে পেতে কোনো রকম অসুবিধা না হয়। তাহলে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে আমার পরের ভিডিওগুলোতে। অনেকগুলো ভিডিও হবে পরপর করে সমস্ত জায়গার। সবাই সবসময় অনেক অনেক ভালো থাকবেন, আর পারলে উপরওয়ালার কাছে আমার জন্য একটু প্রার্থনা করবেন। পরম করুণাময়ের কাছ থেকে কিছুটা করুণা আমার খুব খুব দরকার। আজকে তবে এখনকার মতো বাই। জয় ভোলে কি।